একটা জালি শহীদ দিবস তৃণমূলের ২১শে জুলাই নিয়ে কটাক্ষ রাহুল সিনহার। ২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবস আসলে একটা জালি শহীদ দিবস। রবিবার সন্ধ্যায় শ্যামনগর ভারতচন্দ্র গ্রন্থাগার দলীয় কার্যালয়ে লালবাবু সাউয়ের স্মরণ সভায় হাজির হয়ে এমনটাই বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। এদিন তিনি আর কি বললেন শোনাবো।
বিজেপির তরফ থেকে উত্তরকন্যা অভিযান যে ডাক দেওয়া হয়েছে, কতটা প্রাসঙ্গিক উত্তরকন্যা অভিযান কালকের দিন?
না না, প্রাসঙ্গিক তো নিশ্চয়ই। ওদের তো ওটা শহীদ দিবস নামে, আসলে তো আনন্দ উৎসব দিবস। এর আগে এতদিন শহীদ দিবস করেছে, একটা ছবি রাখেনি, একটা মালা শহীদদের বেদিতে দেয়নি কেউ। অতএব আমরা বলার পরে গত বছর শহীদ বেদিতে মাল্যদান করা হলো, শহীদদের ছবিতে মাল্যদান করা হলো। অতএব যারা শহীদদেরকে সামনে রেখে আনন্দ উৎসব আর শক্তি প্রদর্শন করে, তো ওটা তো শহীদ দিবস নয়। অতএব আমরা মনে করি এটা একটা জালি শহীদ দিবস, শহীদদের অপমান। অতএব সেই কারণে এদের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম হওয়া দরকার। অতএব উত্তরকন্যায়, উত্তরবঙ্গে যে কার্যক্রম হচ্ছে সেটা একদম সঠিক। কারণ এখানে কোনো কার্যক্রম করলে স্বাভাবিকভাবেই ওরা বলতো যে আমাদের কার্যক্রমকে ডিস্টার্ব করছে। তো বাংলার ওপরে আমরা, নিচে ওরা। তো আগামী দিন বাংলায় ওপরে থাকবো আমরা, নিচে থাকবে ওরা।
গতকাল আবার দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি, তিনিও একটি শহীদ সমাবেশ করছেন যে যারা তৃণমূল হাতে খুন হয়েছে বিষয়টা জানা।
বাস ওগুলি সেদিন বা আমরা আমাদের যেটা পার্টির, ওই পার্টিরটাই বলছি, অন্য কোনো হ্যাঁ,
রাজ্য স্তরে যে জঙ্গিদের আস্তানা হয়ে গেছে বাংলা, প্লাস যারা খুন করছেন ওনারা, যে তারাও এখানে আশ্রয় নিচ্ছে, পুলিশ কি করছে?
সবাই জানে পশ্চিম বাংলা হচ্ছে জঙ্গিদের আতুরঘর, সমাজ বিরোধীদের এখানে আখড়া। কারণ এখানকার সরকার জঙ্গি সমাজ বিরোধীদের আশ্রয় দিয়ে থাকে, যে কারণে পশ্চিম বাংলায় খুনোখুনি লাগাতার বাড়ছে, যে কারণে পশ্চিম বাংলায় এখন তৃণমূল তৃণমূলে মারপিটে অজস্র খুন খারাপি হচ্ছে, বাংলা অশান্ত। যে কারণে বিহার হোক, ঝাড়খণ্ড হোক, যেখানে যা কিছু হয় সবাই জানে বাংলায় আশ্রয় নিয়ে নেব। আর নইলে বিহার ঝাড়খণ্ড থেকে এসে এখানে ব্যাংক লুট থেকে শুরু করে খুন করার কাজ সমস্ত করছে। তার কারণ বাংলা হচ্ছে সমাজ বিরোধী এবং মস্তানদের জন্য একটা মুক্তাঞ্চল, যে কারণে সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে গিয়েছে।
দিকে দিকে তৃণমূল নেতারা খুন হচ্ছেন একের পর এক।
ও তো তৃণমূলের ভাগবাটারার লড়াইয়ে খুন হবে। এখন বুঝতে পেরেছে সময় শেষ হয়ে আসছে, শেষ পয়সা যে যত পারে কামিয়ে নাও, সেই কামাতে গেলে একজন আরেকজনকে বাধা দিচ্ছে, যার জন্য খুনোখুনি তৈরি হচ্ছে। যে কারণে আজকে তৃণমূলের মারদাঙ্গা থামাতে পুলিশ প্রশাসনকে অধিক সময় ব্যয় করতে হচ্ছে। ওরা সাধারণ মানুষের কাজ কি দেখবে?